তো আমাদের প্রথম দিনের প্রথম স্পট ছিল চিত্রে। এই জায়গাটা ছিল অসম্ভব সুন্দর, পুরো খালি জায়গা আর নিচে থেকে খাদ মতো দেখা যাচ্ছিল, ভীষণই ঠান্ডা ছিল এইখানে। তারপর আমরা চললাম আরও উপরের দিকে টুমলিংয়ের উদ্দেশ্যে। এরপর চললাম আমরা আরও উপরের দিকে। রাস্তাটা দেখতে ঠিক যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর ছিল, একদম সরু রাস্তা ছিল। এটা ছিল আমাদের প্রথম দিনের হোমস্টে, যেটা কিনা ছিল জাস্ট দুর্দান্ত। আর সামনে থেকে এত সুন্দর একটা ভিউ ছিল, জাস্ট ওয়াও।
এরপর দুপুরে একটু ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম দুপুরে লাঞ্চ করার জন্য। ডাইনিং হলটা ছিল খুবই সুন্দর, পুরোটা কাঠের ওপর এত সুন্দর করে ডেকোরেশন করা, না দেখলে বিশ্বাস হবে না। এরপর আমি আমার প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়লাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রাস্তায় গিয়েছিলাম হাঁটতে, আর চারিদিকটা দেখো মেঘে পুরো ঢেকে গেছে, এত ঠান্ডা, হাতটা তো পুরো জমে যাচ্ছিল। বিকেলে আমরা রুমে বসে একটু কফি আর স্ন্যাক্স খাচ্ছিলাম, আর তখন আমার শরীর হয়ে গেছিলো ভীষণই খারাপ। তো আর রাত্রে ডিনারে ছিল ভাত, ডাল আর চিকেন। ফার্স্ট ডে টুমলিংয়ের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে please do like, comment, share and subscribe my channel. আজকের জন্য বাই বাই।